জাতির কাছে আবার প্রশ্ন, এমন কোন ছবি, এমন কোন পোস্টার ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের নেতাদের দেখেছেন যারা অস্ত্র হাতে দাঁড়িয়ে আছে, যাদের নামে রয়েছে কোন অনৈতিক কার্যক্রমের ভূমিকা, যারা করেছে কোনো ধর্ষণ, যারা করেছে কোনো নির্যাতন, যারা করেছে কোনো অন্যায়? আপনি একটাও দেখাতে পারবেন না। তাই জাতিকে আজকে বলতে চাই যে আপনি এখনো সময় আছে, আপনার সন্তান কোন নেতার আদর্শে আদর্শিত হচ্ছে, আপনার সন্তানের নেতা কি আসলেই নেতা? নেতা হওয়ার সম্পূর্ণ যোগ্যতা কি তার ভেতরে আছে? সে কি নেতার আদর্শ বহন করে? যদি সে করে তাহলে আপনি তাকে সেখানেই যেতে দেন। আমি অকপটে বিশ্বাস করি, হৃদয় হৃদয় অন্তর থেকে, হৃদয় হৃদয়স্থল থেকে একটা কথা শুধু বলতে চাই, বাংলাদেশ ইসলামী আন্দোলনের নেতা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, মুফতি ফয়জুল করিম কাসেমী, যদি নেতা দেখতে চান তাদের চেহারার দিকে একবার তাকান। আমি বিশ্বাস করি এই বর্তমান যুগের ওমর ইবনুল খাত্তাব হল ফয়জুল করিম কাসেমী সাহেব। আপনি তার মুখের দিকে তাকালে, তার সাথে যদি সপ্তাহখানেক সময় দিতে পারেন, আমি আপনাকে বলতে চাই, বাংলাদেশের যে কোনো ভার্সিটি আপনি পড়াশোনা করেন না কেন, যদি পরীক্ষায় নেতার গুণাবলী আসে, আপনাকে বই পড়ে নেতার গুণাবলী লিখতে হবে না, ওই মানুষটার পাশে থেকেই আপনি লিখতে পারবেন একজন আদর্শ এবং যোগ্য নেতার গুণাবলী। আমি বিশ্বাস করি সেটা। সম্মানিত অতিথি, আমি বলতে চাই, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন এদেশের স্বপ্নের ফেরিওয়ালা, ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের শান্তির ফেরিওয়ালা। তাই এদেশের শান্তি এবং এদেশকে সম্পূর্ণ সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত করতে হলে ইসলামী আন্দোলন এবং ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের বিকল্প কোনো কিছু হতে পারে না।